তাআলা বুঝে দেন, ও বান্দা রে, আমি আল্লাহ তাআলার নামের মধ্যে তাওহীদের গন্ধ পাওয়া যায়, তাওহীদের ঘ্রাণ পাওয়া যায় রে বান্দা। আল্লাহ শব্দটা দিয়া বুঝা দিলেন, সূরা ইখলাসের দিকে ইঙ্গিত করে জানা দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে বান্দা, হে আমার নবী জানা দেন, আল্লাহ হলো এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো এরকম কোনো জিনিসের মুখাপেক্ষী না, আল্লাহ তাআলা বেনিয়াজ। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কার কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, আল্লাহর বাবা নাই, মা নাই, বিবি নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। ও বান্দা, একটু আরেকটু দিকে খেয়াল করি, আলিফ আর লাম হা দিয়ে আল্লাহ গঠিত হয়েছে। আলিফকে টান দিয়ে নিয়ে আসেন, তাহলে পাইবেন কোরআনের মধ্যে আয়াত পাবেন। আলিফ দিয়ে কি হয়েছে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অর্থ বলার টাইম নাই, লামে আসেন, লাম দিয়ে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। খারাপ লাগতেছে, আমি একটু কথা বললে। হা দিয়ে আসেন, হা দিয়ে টান দেন, কোরআনের মধ্যে পাইবেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। হায় হায়, আজানের মধ্যে আর ব্যাখ্যা না করলাম, আজানের দিকে গেলে আসেন কোরআনের সেই আয়াতের দিকে। আল্লাহ ডেকে বলে, ও বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো, কেমনে তোমরা নাফরমানি করো। অকুনতুম আমওয়াতা, আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দা তোরা সবাই ছিলি মরা, কি ছিলি? জোরে বলে না, কি ছিলাম? একটু ইমানি আওয়াজ নিয়ে বলা যাবে কি আমরা সবাই কি ছিলাম? মৃত্যু ছিলাম। এই কথাটা অন্য আয়াতের মধ্যে তাফসীর আমার ভাই আয়াত এরকম ভাবে তাফসীরুল কোরআন বিল কোরআন, আল আয়াতু ইউফাসসিরু বাযুহা বাযা, এক আয়াতের ব্যাখ্যা এক আয়াতে নেন। সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
ও বান্দা, তোমাদের কি এমন সময় যায় নাই যেই সময়ে তোমাদের নাম কেউ নেয় নাই? বলেন, এখানে 150 বছর আগে কি আমাদের কেউ নাম জানতো? আমাদেরকে কেউ চিনত? জোরে বলেন না কেন? এই জন্য আল্লাহ তাআলা বলে, ও মরার গোষ্ঠী শোন, তোরা তো ছিলাম মরা, ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম। আল্লাহ তাআলা বলেন আমি তোদেরকে জীবিত করলাম, ওই যে মাতৃ উদারে দিয়ে দিলাম, খেয়াল করছেন? ওই যে মাতৃ উদারে পাঠাইলাম। আল্লাহ বলেন সেখান থেকে ডেলিভারি দিয়ে দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা পাঠাইলাম, জীবিত করলাম রে বান্দা। সুম্মা ইউমীতুকুম, এরপরে বান্দাদের তোমাদেরকে মৃত্যু দান করব। আল্লাহ তাআলা সূরা তাবারাকাল্লাযী সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোদেরকে হায়াত নামক দরজা দিয়ে ধাক্কা দিয়ে পাঠায়া দিলাম, মউত নামক দরজা দিয়ে টান দিয়া আমি আল্লাহ তাআলা আমার কাছে নিয়ে আসবো রে বান্দা। কেন রে হায়াত দিলাম, মউত নামক দরজা দিয়ে টান কেন দেব? বলে হায়াত নামক দরজা দিয়ে দিয়া দিলাম, মউত নামক দরজা দিয়ে টান দিব এই জন্য আমি আল্লাহ তাআলা তোদের পরীক্ষা করতে চাই কে ভালো আমল করে, কে খারাপ আমল করে। খারাপ ভালোর আমল আমি আল্লাহ তাআলা তার ফলাফল হাসরের ময়দানে দিয়া জান্নাত অথবা জাহান্নামের মালিক বানায় দিবেন। তিনি কে? বুঝতেছেন ওয়াজ? একটু আমি আয়াতের ইশারা ইশারা বিভিন্ন জায়গা দিয়ে যাইতেছি, বুঝতেছেন তো আমার ভাইয়েরা? তাহলে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি তোদেরকে বানাইলাম, আবার মারবো, আবার তোদেরকে ওই যে জীবিত করব ফলাফল দেওয়ার জন্য। বান্দা, আমি আল্লাহ তাআলা তোদের জীবনের যা কিছু করবারে এই ফলাফল দেওয়ার জন্য। এই দোস্ত, এই যুবক ভাইরা, একটু আমার দিকে খেয়াল করে শোনো, হাসি দিও না, হাই শোনা হাই শোনা, এমন সময় আসবে কানতে কানতে জীবন যাবে, তারপরে তোমার কান্না শেষ হবে না রে বন্ধু। হাসার জন্য পৃথিবীতে পাঠায় নাই ও বন্ধু, এই দুনিয়াটাই ব্রত অর্জন করার জন্য দুনিয়া আল্লাহ পাক পাঠাইছেন। ও বন্ধু, বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন সাবধান, আমার সাথে নাফরমানি কইরো না। আল্লাহ পাক বলেন কইরো না কেন? আমি তোদের বানাইছি, আমি তোদের খাওয়াই, আমি তোদের লালন পালন করি, আমি তোদের সব করি। এই জন্য আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে। আরো জোরে, জোর হলো না আর মাশাআল্লাহ, এবার মোটামুটি সিস্টেমে আসছি। এবার বলেন দেখি, তাহলে আল্লাহর নাফরমানি কোন জিনিসের মধ্যে পাওয়া যায়? এক নাম্বার আসেন, পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহর নাফরমানি পাওয়া যায়। কয় শ্রেণীর? জোরে, আর তো জোরে। পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে নাফরমানি পাওয়া যায় রে দোস্ত, পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে নাফরমানি পাওয়া যায়। এই জন্য আল্লাহ রসুল জানা দেন, পাঁচ শ্রেণীর মানুষরে আমি অপছন্দ করি, কিয়ামতের ময়দানে আমি সাফাত করব না। কয় শ্রেণীর মানুষকে সাফাত করবে না? এক নম্বর বলেন দেখি, এক নাম্বার মুশরিকুন, যারা শিরক করবে তাদেরকে আল্লাহ রসুল সাফাত করবে না, আল্লাহ তাদের পছন্দ করবে না, আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে পাঠায়া দিবে। কোন মানুষটা? জোরে বলেন কোন? জোরে বলেন মুশরিক, শিরককারী। জোরে বলেন শিরককারী। আমরা তো শিরক করি না হুজুর, তাহলে আমাদের ভয় নাই। কে বলে শিরক করো না? আরে খাজা বাবার দরবারে গিয়া এবার মেয়ে হয়েছে তিনটা, চতুর্থবারে গিয়া বাবার কাছে কয়, ও বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি, এবার আইসি আমি কিন্তু জায়গা মতো তিনটা হইছে মেয়ে, এবার যদি চতুর্থটাও মেয়ে হয় তাহলে তো জামাই তালাক দিয়া দিবে, তাহলে অবস্থা খারাপ হবে, খুব প্যাডের জন্য। কি এটা কি কথা কথা সেরে? হুজুর আমরা তো মহিলা না, তাহলে আমরা কেমনে? আমরা তো তাহলে এই মিয়া আছে কি নাই, কিভাবে আছে দেখা দেয়। আমার ভাইরা এই যে কিছুদিন আগে কি গেছে, পূজা গেছে, আমরা বলতাম তখন অনেক মানুষই বলতো কয় পূজার সময় বৃষ্টি হয়, আছে কি নাই? আপনি এদিকে বলে পূজার সময় বৃষ্টি হয়, এই কথা বললে শিরক হয়। কেন শিরক হয় রে দোস্ত? বলেন দেখি, মূর্তি বৃষ্টি দেয় নাকি আল্লাহ দেয়? ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি দেয় কে? জোরে বলেন কে? এই যে চাদরওয়ালা ভাই, কেবল ওয়াজ স্টার্ট করতে চাই, কেন চলে যান রে ভাই? আপনার এদিকে, আমার দিকে। তোমাদের কিন্তু এখন আগ্রহটা বেশি আছে, এখন কিন্তু কমে নাই, আগ্রহটা কমাও না আপনার।